হ্যাঁ, আরে এত মশা আজ কেন কামড়াচ্ছে? বুয়া। না, তুমি আছো কি করতে? হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? প্লিজ তাড়াতাড়ি আমার লাইভে এসে জয়েন্ট হও। আরে বাবা। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? প্লিজ আমার লাইভে এসে জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? প্লিজ আমার লাইভে জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো? প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো? প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো? প্লিজ একটু কমেন্ট করো। আলিফ তানফা, হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? প্লিজ একটু কমেন্ট করো।
দাঁড়াও, এটা সরাও একটু, সরাও। অলিভ বলছে আমার।